জমি সংক্রান্ত বিবাদের জেরে পুকুরে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খড়দহ দোপেরিয়া এলাকায় মৎস্য ব্যবসায়ী আসপাক পুরকায়েতের একটি পুকুর রয়েছে। সেই পুকুরে শনিবার সকালে স্থানীয় বাসিন্দারা মাছ ভেসে উঠতে দেখেন। ঘটনার খবর দেওয়া হলে ব্যবসায়ী ঘটনাস্থলে এসে দেখতে পান পুকুরে থাকা আনুমানিক 4 টন মাছ, যার বাজার মূল্য আনুমানিক 4 লক্ষ টাকা, সেই সমস্ত মাছ পুকুরের ধারে চলে এসেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে রহড়া থানার পুলিশ। ব্যবসায়ীর অভিযোগ, তার প্রতিবেশী আমিনা বিবির পরিবারের সঙ্গে তাদের জমি সংক্রান্ত সমস্যা রয়েছে, যে কারণে তারাই হয়তো পুকুরে বিষ মিশিয়ে দিয়েছেন।
এই আমাদের মানে জমি জমা সংক্রান্ত ব্যাপারে বিগত এক সপ্তাহ আগে এই নিয়ে একটা মানে সকালে একটা ছোট সমস্যা মানে দেখা দেয়। মানে ওরা, আমরা এখানে খোঁড়াখুঁড়ি করছিলাম, মাপও করা আছে জমির, আমাদের কাগজপত্র সবই আছে, আমরা থানায়ও গেছিলাম, সব দেখিয়ে এসেছি। তো ওরা প্রতিদিন সকালবেলা আসছে, যখনই মিস্ত্রি কাজ করতে আসে মিস্ত্রিকে অকথ্য ভাষায় গালিগালাজ করা এবং মানে সেটা মুখে বলা যাবে না এমন ভাষায় গালিগালাজ করা এবং উল্টো পাল্টা কথা, কাজ করতে দেবো না, এই করতে দেবো না, আমাদের জমি দখল করে নিচ্ছে, এই করছে। তো আমরা সবাই আসি, আমাদের পরিবারের লোক সবাই মিলে আসে।
কাদের সাথে?
ওই যে রাজু আলী, আমিনা বিবি এবং ওনার স্ত্রী আরজিনা বিবি, এই তো এই পাশের বাড়ি, ঠিক আছে।
প্রতিবেশী।
আমি ওইদিকে হলে নয় মানতাম, কিন্তু আমাদের জমির মাপ করা আছে, ওইদিকে হলে নয় মানতাম কোনো কিছু আছে, কিন্তু এইদিকের সাথে তো ওদের জমির কোনো লিঙ্ক মানে থাকার কোনো ব্যাপারই নেই, পুরো মাপঝোপ করা আছে। ওরা কোনো জমির কাগজ দেখাতে পারছে না প্রথম দিন থেকে। থানা বললো যে এটা সিভিল ম্যাটার আছে, আপনারা কোর্টে। এবার আমরা কি কোর্টে যাবো, আমাদের তো কাগজপত্র ওকে আছে। ওরা দিনের পর দিন আমরা আমি আনবো, এই আনবো, এই আনবো, ওরা কোনোদিন কিছু আনতে পারছে না, ঠিক আছে। প্রতিদিন মানে যখনই মিস্ত্রি কাজ করতে আসবে, ইভেন পরশু দিন আবার গালাগালি বন্ধ করেছে। আমি আজকে সকালবেলা আমার বাড়ি খবর আছে এবং প্রত্যেকটা মাছ এরকম ভেসে উঠছে। এই দীর্ঘদিন আমার মৎস্য চাষের সাথে আমি যুক্ত, আমি এই কাজই করি, আর কোনো কাজ মোটামুটি করি না। আমার আরো পুকুর রয়েছে, কিন্তু এই আমার জীবনে প্রথম এরকম অভিজ্ঞতা।
কি হয়েছে?
প্রায় আনুমানিক 4 লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
কি হয়েছে আপনার কি অনুমান?
বিষক্রিয়া করেছে, বোঝাই যাচ্ছে জল থেকে গন্ধ বেরাচ্ছে। এবং এরকম কোনোদিন হয়নি। এ মাছ খুব মানে শক্ত, মানে এরকম রুই কাতলার মতো না, এই মাছ খুব মানে হার্ডি মাছ, কিন্তু এইভাবে যে ক্ষতি করলো তার জন্য আপনি দেখুন এই জায়গাটায় পুরো মাছ পুরো বিছিয়ে রয়েছে।
কারা বিষ মিশিয়েছে?
ওই রাজু আলী, আমেনা বিবি এবং আরজিনা বিবি।
অপরদিকে আমিনা বিবি জানান, তারা এমন কোনো ঘটনা করেননি, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
মিথ্যে অভিযোগ। আমার এরকম করতে পারি না, আমার ছেলেই অসুস্থ, ফাঁসানোর চেষ্টা করছে স্যার, ওনা ওরকম নয়। আমার ছেলে বাঁচাবো কি লোকের মাছ মারতে যাবো, আমরা খেতে পাচ্ছি না, আমাদের ভিক্ষে করে চলে। আমার স্বামীও মারা গেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।